অবস্থা আপনার?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা দেখার পরে আপনারা কি ভাববেন, এটা কি বাংলাদেশ? না, এটা বাংলাদেশ না, এটা ওমান, ঠিক আছে। আর এটা হলো ওমান প্রবাসী আমার করিম ভাই আর বড় ভাই। আর এটা হলো আমাদের, নামটা ভুলে যাই গা। কি না ভাই, নাম কি না আপনার?
রিপন।
রিপন ভাই, ঠিক আছে। রিপন ভাই নাম ভুলে জায়গা, কারণ আমাদের নতুন ফ্রেন্ড। দেখছেন বাংলাদেশের মতো এখানে কাঁঠাল আছে, এরপরে ডালিম আছে,
বলে কারো হারান বলে বাগানে তুন
হ্যাঁ, আরে হম হাওয়া
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
বলে আলমগীরের গাছ তুলে হারান না।
এই হারাইছে অত কেমি তুলে দিয়ে হরিয়ালি।
আগে উড়াই আমরা আসেনি তো, আমরা আসেনি।
ওই দেখেন আম আছে, আম দেখবেন, অনেক সুন্দর আম।
আপনি এনে কি আর নকেন ব্যাক করলাম। আবার বাইক ফোন দিল বাইক ফোন তো একটু কম হয়।
এটার মাজরা বলে আরবিতে। এটা একটা গার্ডেন, অর্থাৎ বাগান, বাংলাদেশের মতো, অনেক সুন্দর,
আচ্ছা ভাই, দিতে মাছ আছে নিয়ন বলছেন
পুরোপুরি রাঙ্গামাটির মতো। মরিচ গাছ আছে।
এতে গাছে কোন দেখে ধরেন ভিতরে হইছে দেখলে কাঁঠাল গাছে কই,
আপনার কাছে মনে হবে না যে এটা ওমান, এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের মতো।
কাঁঠাল গাছে কই, এতে কাঁঠাল নাই কি এর
সব মিলিয়ে অনেক সুন্দর।
তার বড় তো দিয়া না কালিয়ানি না তারা কাট দিয়েছে।
বৃষ্টি হইতেছে, বৃষ্টি উপভোগ করতেছি। পুরাপুরি বাংলাদেশ, এটা রিপন বাংলাদেশ। কাঁঠাল গাছ দেখছেন অনেক সুন্দর, কিন্তু এটাতে কাঁঠাল আছে
এই ভাই,
মোটামুটি। জি ভাইয়া,
যেমন বৃষ্টি, বাংলাদেশের যেমন পরিস্থিতি একবারে সেম, কোন রকম ইয়ে আছে
বারবার ধরা হয়েছে না।
এগুলো হলো কাঁঠাল।
এটা হচ্ছে কাঁঠাল আর ওটা হচ্ছে
এটা
যে ওমানে কাঁঠাল গাছ,
ওই মালটা বাগান, ওই
মালটা বাগান। হ্যাঁ,
মালটা ওইটা তো মেলা।
আম গাছ,
কাঁঠাল, কাঁঠাল তো পড়ে রয়েছে, দেখেন।
ওই হচ্ছে আবার কমলা বাগান।
এটা ফাইকছে নাকি? এটা কাঁচা কাঁঠাল পড়ে রয়েছে।
ইয়া কাঁঠাল তো না, কাঁঠাল আগা
ওই আম গাছ, আম নাই, আম কাঁচা আম নাই।
আছে, মাছে যেন হিদিকে
সম্পূর্ণ একটা বাংলাদেশ।
ওর আনতে কোথায় ভাই, ওই আনতে কোথায় পাকা পাকা ওই ওই যেন গাছে হয়েছে
আম ফাঁক না আছে তো?
কই
ওই ফাঁকা আম
হ্যাঁ, এটার ভিতরে আছে কয়েকটা
দেখছেন নি?
কাঁঠাল কি কোনটা ডেগা নাকি না
দেখ।
যুক্ত নাই কেন দেশে লোনা পানিতে
ফাঁকা আম, ফাঁকা আম পড়ে রয়েছে মিয়া, দেখেন ফাঁকা আম পড়ে রয়েছে।
ওই পাকা ওই
খাইতে কি টেস্ট লাগবে ভাইয়া, দেখছেন অনেক ভালো লাগবো।
সেই সেই
আরো আছে অবশ্যই, আরো অনেক পড়ে রয়েছে ভাই, এদিকে আইন।
যেমন বৃষ্টি ফোটা, যেমন মানে
সেই সেই দেখছেন ফাঁকা আম, দেখছেন এটা ফাঁকা আম। ভাই আপনারা সবাই ভিডিওর মধ্যে আসছেন, আমি তো নাই, আমার ভিডিওটা একটু করেন।
ইয়েস,
এটা হলো ফাঁকা আম, ঠিক আছে।
গাছ থেকে নিচে এখন।
এটা বাংলাদেশ না, এটা ওমান। অনেক সুন্দর। আমরা ঘুরতে আসছি আজকে। ক্যামেরাটা এরকম করেন, এরকম করেন।
ও
আমরা ঘুরতে আসি, এটা খাইবেন। আপনাদেরকে, আপনারা যদি আমাদেরকে মেসেজ করেন, নক করেন, এটা আপনাদের জন্য পাঠাবো।
আম খাইলে আছে খাওয়া
না সমস্যা নাই ভাই,
মাগো মা,
হ্যাঁ, খান খান।
ওই ওই পাশে আছে।
আরো আছে, এগুলো পড়ে থাকে।
চলো চলো চলো।
টাফুর টুফুর বৃষ্টি পড়ে, সবগুলো বাইক দিয়ে আছে।
একটু খাইছা, একটু খাইছা, খাইছা তুই একটু।
না ভাই, না ভাই খান, না ভাই আপনি খান, আপনি খান ভাই, আপনি খান। না আমি খাইতাম না, আমি খাইতাম না, আমি না, আমি খাইতাম না, আমি খাইতাম না এখন, আমি পরে খাম, পরে খাম।
খাইছা তো তুই। হ্যাঁ ভাইয়া, আমরা তো মিঠা মিঠা খা।
অনেক টেস্ট। বৃষ্টি রে বৃষ্টি। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরো ভিডিও করবো। আমাদের আরো এক ভাই আসছে বেচারা। এখানে কি ভাই মাছ নাকি সাপ আছে? কি কন?
সব আসেনি।
এখানে আজকে আসে না আলাম ভাই, কালকে রাত্রে যে চ্যালেঞ্জ করছে 500 রিয়ালের, আজকে 500 রিয়াল আলাম ভাই অবশ্যই দিতে হবো। কারণ আলাম ভাই বলছিল এখানে যদি এক রাত ঘুমাইতে না পারে তাহলে মানে হে 500 রিয়াল দিব আমাদের করিম ভাইকে। এখন বেচারা তো আজকে আসে নাই, ঠিক আছে। 500 রিয়াল করিম ভাই পাও না, এখন কার কাছে? আলম ভাইয়ের কাছে না?
আলমবাড়ির কাছে।
হ্যাঁ, সালাল্লা গেলে অবশ্যই 500 রিয়াল দিয়ে দিতে হবে, ঠিক আছে। এও সাক্ষী আছে না, আমরা দুজন সাক্ষী। ওকে সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।